আমরা সবাই চাষি, আমরা কিন্তু প্রচণ্ড জ্বালায় ভুগছি। আমাদের কাছেও এসে তার সত্যি কথাটা বলে না এবং আমরা সমস্ত জায়গায় প্রতারণার শিকার। শুধু তাই নয়, এবং এখানে একটা দালাল চক্র এমন আছে, আপনি যেখানে যাবেন সেখানে আপনার দালাল, সে আপনার খেয়ে নেবে, চাষির কথা কেউ ভাবে না।
অ্যাকচুয়ালি মোনোসেক্স তেলাপিয়া এক লিঙ্গ তেলাপিয়া, যেটা মেল জেন্ডারে কনভার্ট করা হয় সেক্স রিভার্সাল পদ্ধতি প্রয়োগের মাধ্যমে। তেলাপিয়ার পোনা হলেই যে মোনোসেক্স এটা নয়, যে কারণে যে দালাল বাহিনী যে মাছটা দিয়ে এখানে প্রত্যেকটা চাষিকে ধ্বংস করে দিয়েছে। 3 হরমোন কম্বিনেশন, যেটা জার্মানি স্পেকট্রাম হরমোন, একমাত্র অল ইন্ডিয়াতে জয় ভারত অ্যাকোয়া হ্যাচারি এই সিটটা তৈরি করেন। এবং super gift JB tiger monosex tilapia ভারতবর্ষে first time Joy Bharat aqua hatchery and fisheries পুরো চাষিদের দিচ্ছে।
যে তেলাপিয়া নিয়ে এত কথা বলছি ফ্রেন্ডস, দেখুন তেলাপিয়া,
কালো, হ্যাঁ একদম হেভি
প্রত্যেকটা মাছ খেয়াল করেন,
দেখুন তেলাপিয়া, দেখুন Friends quality
heavy heavy heavy.
original monosex কাকে বলে, খালি কালারটা দেখেন,
দেখুন, প্রত্যেকটা কালার দেখুন ফ্রেন্ডস।
প্রত্যেকটা মাছ ফলো করতে হবে।
আপনারা এতদিন ধরে মাছ নিতেন আর আপনারা মাছ দেখুন।
আমি দেখিনি, আমি দেখে এমনি পেপারে দেখা যাচ্ছে।
আপনার এটা 3টে কেজি আসবে।
নমস্কার বন্ধুরা, সবাইকে welcome করছি সিএইচসি অ্যাকোয়া বায়োটেক কোম্পানির তরফ থেকে। যে মনোসেক্স তেলাপিয়ার নামে যে কালোবাজারি চলছে এবং অরিজিনাল পোনার নামে যে পরিমাণে টাকা লোটা হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনাদেরকে আমি কিছু জিনিস তুলে ধরবো, যে জিনিসগুলো আপনারা দেখার পরে আগামী দিনে ভাববেন যে মনোসেক্স কী জিনিস, মনোপিয়া কী জিনিস, আর এই তেলাপিয়া কত প্রকারের হয়। তো চলুন, আমি যখন মাছটা নামাবো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, বর্তমানে সাউথ 24 পরগনা রায়দিঘির জটার দেউলে আজকে আসছে আমাদের ইন্ডিয়া বিখ্যাত যে মাছ মনোসেক্স তেলাপিয়া। এবং আমাদের এই গাড়িতে এসে দেখতে পাচ্ছেন আমাদের ডাক্তারবাবু হেল্প করছে, ড্রাইভারদাও রয়েছেন। তার সমস্ত কিছুই আপনাদের কাছে তুলে ধরবে এই পুকুরটাই। ডাক্তারবাবু একটু বলটা আমি দেখাতে বলবো একটু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Joy Bharat aqua hatchery and fisheries. তো বন্ধুরা, এবার মাছটা এতক্ষণ ধরে আমাদের জলে টেম্পারেচারের সঙ্গে কিন্তু ম্যাচ করানো হলো। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মেশিনটাও চালিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে মাছটা খুলে দেখাবো।
এদিকে আসেন, আমি একটা খোলেন, আমি দেখিয়ে দিচ্ছি।
আজকে বৈশিষ্ট্য দেখানোর জন্য আমাদের স্যার আছেন এখানে, অপূর্ব স্যার।
প্রত্যেকটা মাছ খেয়াল করবেন,
এই মাছটা আসলে কিভাবে আপনারা চিনবেন, এই জাতের মাছ কিভাবে পাবেন, এবং আজকে আমরা পুরো লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অপূর্ববাবু এখানে রয়েছেন। তো চলুন, মাছ খোলা হচ্ছে, রসগোল্লার পিস আপনাদেরকে দেখাবো। যে মাছটা দেখছেন,
প্রত্যেকটা মাছের চোয়াল খেয়াল করতে হবে যে কাকে বলে।
একদম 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 আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছ। এই দেখুন, যে তেলাপিয়া নিয়ে এত কথা বলছি ফ্রেন্ডস, দেখুন তেলাপিয়া,
কালো, হ্যাঁ একদম হেভি
প্রত্যেকটা মাছ খেয়াল করেন,
দেখুন তেলাপিয়া, দেখুন Friends
heavy heavy heavy.
original monosex কাকে বলে, খালি কালারটা দেখেন,
quality দেখুন, প্রত্যেকটা কালার দেখুন ফ্রেন্ডস।
প্রত্যেকটা মাছ ফলো করতে হবে।
আপনারা এতদিন ধরে মাছ নিতেন আর আপনারা মাছ দেখুন, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলো দেখুন ফ্রেন্ডস, খেয়াল করবেন।
আমি দেখিনি, আমি দেখে এমনি পেপারে দেখা যাচ্ছে।
যে তেলাপিয়া এতদিন ধরে চাষ করেছেন স্যার, এই তেলাপিয়ার বৈশিষ্ট্যগুলো নিয়ে যদি একটু বলতে থাকেন আর আমাদেরকে দেখাতে থাকেন খুব ভালো হয়।
মনোসেক্সের যে প্রতারণা, অ্যাকচুয়ালি এ মাছের প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বেশি।
একদম
এটা original super gift JB tiger monosex, যা ভারতবর্ষে এই ফার্স্ট টাইম এটা 4 মাসে 3টাই কেজি আসবে এবং 5 মাসে যদি প্রোডাকশন সিস্টেম ঠিক থাকে তাহলে 500 গ্রাম থেকে 600 গ্রাম রেঞ্জে আসবে এই মাছটা।
ও
এটা জার্মানি স্পেকট্রাম হরমোনের মাছ, যা ভারতবর্ষে কোনো হ্যাচারি করে না, এটা চ্যালেঞ্জ।
একদম স্যার,
জার্মানি স্পেকট্রাম 3 হরমোন কম্বিনেশনে মাছটা তৈরি। আপনি বারবার আমি দেখাচ্ছি কেন, সিটটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই মাছটা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল জেবি টাইগার মোনোসেক্স কাকে বলে এবং জার্মানি স্পেকট্রাম হরমোনের গেট আপটা কী আসে, এটা দেখেন
কালার এবং ওদের গায়ের যে চিহ্নগুলো সমস্ত কিছু
পুরো পুরো। আর এই মাছের আপডেট আমরা প্রতি 10 দিন অন্তর দিব, আপনারা পাবেন।
প্রতি 10 দিন অন্তর আমরা তুলে ধরবো একদম। তো চলুন এবার মাছগুলো ছাড়া হবে, আমি আপনাদেরকে দেখাই। যে রসগোল্লার পিস আপনারা দেখলেন, এগুলোর প্রতি 10 দিনের আপডেট তো আমরা দিতে থাকবো।
দেখুন, খুলে দেখুন, আমার দেখতে হবে,
আমাদের ডাক্তারবাবু দেখতে হবে, ওইভাবে না, দুই হাত দিয়ে তুলতে হবে।
একদম ঠিক, ওকে। একটা মাছও থাকবে তার ভিতরে, ঠিক আছে,
দিয়ে ছেড়ে দিতে হবে। স্যার দেখিয়ে দিচ্ছেন, দেখুন। হ্যাঁ খুলুন, প্রত্যেকটা মুখ খুলে দিন আস্তে আস্তে।
কালার দেখেছেন?
মাছ ছাড়া হচ্ছে দেখুন ফ্রেন্ডস। আজকে উপস্থিত আছি রায়দিঘিতে, যেখানে আজকে এসেছি পৃথিবীর যত কালোবাজারি আছে তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যে যে দুনিয়াতে আপনারা যে কালোবাজারি করছেন এবং চাষির যা ক্ষতি করছেন সে তার থেকে কিভাবে চাষিদেরকে তুলে আনা যায় এবং সত্যের কিন্তু জয় হয়। আপনারা প্রত্যেকেই জানেন মোনোসেক্স তেলাপিয়া ইন্ডিয়াতে যেখানে কম দামি সিড দিয়ে চাষিদের কিভাবে ক্ষতিগ্রস্ত করা হয়, তো তার জন্য আজকে বেদন যেটা আপনাদেরকে তুলে ধরবে যে সত্যতা কি এবং এই মাছটা কেন কিভাবে আসে, কোথায় তৈরি হয় এবং ইন্ডিয়াতে এর কি কোয়ালিটি মেনটেন করা হয় এবং এই মাছটা আগামী দিনে কেমন হতে পারে, তার সমস্ত কিছু তথ্য আমি তুলে ধরবো। আমার সঙ্গে আছে সম্মানীয় ব্যক্তি, যিনি আর কেউ নয়, আমাদের সবার প্রিয় মিস্টার অপূর্ব কুমার মণ্ডল। ইন্ডিয়াতে 1 নম্বর তেলাপিয়া নিয়ে কিন্তু কাজ করে, যে ওনাকে কিন্তু চেনেন, কিন্তু ওনার অরিজিনাল কোয়ালিটির মাছ কিন্তু আপনারা হাতে পান না। তো আজকে সেই সব বিষয়গুলো তুলে ধরবো। এবং আমার বাম সাইডে আছেন আমাদের অনেক প্রিয় একজন চাষি, প্রত্যেকটা মানুষ চেনেন, সুদর্শন নস্কর। তো সুদর্শন নস্কর বাবুর আজকে যে ফার্ম রয়েছে সেই ফার্মে আমরা উপস্থিত হয়েছি। তো স্যার আপনি বানিয়েছিলেন যে চিন্তা ভাবনা নিয়ে চিংড়ি চাষি কি সেই চিন্তা ভাবনায় কিন্তু এগিয়ে যেতে পেরেছিলেন? আর আজকে কেন এই মনোসেক্স তেলাপিয়াতে আসে?
হ্যাঁ, নমস্কার। প্রথমত এই ফিশারিতে আমি সাদা মাছের চাষ প্রথমে, মানে রুই, কাতলা, মৃগেল বা অন্যান্য যে সাদা মাছ আছে, কার্প জাতীয় মাছ, সেগুলো চাষবাস করি। তারপরে থেকে তেলাপিয়া, মনোপিয়া বলে একটা মানে নোংরা ভাষা আমাদের কানে শুনিয়ে দেয়, মনোপিয়া তেলাপিয়া আছে, খুব ভালো চাষ। সেই চাষ শুরু করলাম। এখানকার যে দালালরা আছে সেই দালালরা 50 পয়সা, 60 পয়সা, 70 পয়সা পিস দিয়ে শেষ পর্যন্ত 30 পয়সা পিস আমাকে দিয়ে টোটাল প্রজেক্টটা চাষ করলো এবং আমিও করলাম।
একদম 1 থেকে 1.5 মাস পরে হরদম বাচ্চা, যে বাচ্চা পৃথিবীতে আর জায়গা রাখার জায়গা নেই, কোনো পুকুর নেই যে সেখানে আমার এই পুকুর থেকে কোথায় যে মাছ এই বাচ্চা চলে গেছে, কিলো কিলো চলে যাচ্ছে, অথচ মাছ বিক্রি হয় না এবং প্রচুর লস করেছি। তারপরে চলে এলাম, সেই লসের পর এই তেলাপিয়ার প্রতি আমার একটা ঘৃণা জন্মায় এবং সেই মতো অবস্থায় আমি আবার সাদা মাছে ফিরে যাই, রুই কাতলা মৃগেলে। এবং পরবর্তী সময়ে ওই ভেনামি চিংড়ির একটা ব্যবসা আমাদের এখানে শুরু হয় ব্যাপক। আমি সেই ভেনামির সঙ্গে যুক্ত হই, এটা আমার নিজস্ব জায়গা। সেখানে ভেনামি করতে গিয়ে একদম সর্বশান্ত শেষ, লাইফের সব আশা ভরসা শেষ। এ মতো অবস্থা আমি সেই মতো করে চুপচাপ আছি, টুকিটাকি মাছ চাষ টাস করি। ইতিমধ্যে অপূর্ববাবুর সাথে আমার সাক্ষাৎ হয়, মানে সুনীলবাবুর মাধ্যমে, এবং ওনার সঙ্গে আলোচনার পর বোঝা গেল যে মোনোসেক্স তেলাপিয়া বলতে কি বোঝায় এবং এই মনোপিয়া বলে যে ভাষাটা ছিল ওটা আসলে মনোপিয়া বলে পৃথিবীতে কিছু নেই। ওনার সঙ্গে আলাপ আলোচনা করার পর আমি একটা সিদ্ধান্ত নিলাম। শুধু তাই নয়, ওনাদের আশ্বাস এবং ওনাদের ব্যবহার, একটা চাষির কাছে গেলে যে একজন চাষি সে সমস্ত মানে বেদনা ভুলে নতুন উদ্যোগ পায়, এটা আমার প্রথম শিক্ষা হলো অপূর্ববাবু আর আমাদের সুনীলবাবুর কাছে। ওনারা যখন এলো আমার কাছে, ওনাদের সঙ্গে আলোচনার পর আমি যেন মনে একটা নতুন বল পেলাম এবং আমি ভাবলাম যে এখান থেকে মনে হয় আমার ঘুরে দাঁড়ানো যেতে পারে। এবং সেই মতো অবস্থার প্রস্তুতি নিয়ে ওনাদের পরামর্শ অনুযায়ী আমি এই মোনোসেক্স তেলাপিয়া অপূর্ববাবু এবং সুনীলবাবুর মাধ্যমে এখানে চাষ করা শুরু করি। বন্ধুদের সবাই আমার আবেদন, আমরা সবাই চাষি, আমরা কিন্তু প্রচণ্ড জ্বালায় ভুগছি। আমাদের কাছে কেউ এসে তার সত্যি কথাটা বলে না এবং আমরা সমস্ত জায়গায় প্রতারণার শিকার। এবং এখানে একটা দালাল চক্র এমন আছে, আপনি যেখানে যাবেন সেখানে আপনার দালাল, সে আপনার খেয়ে নেবে, চাষির কথা কেউ ভাবে না। আমরা আজকে সেই চাষি, আপনারাও চাষি, আপনারা সবাই আসুন, সবাই মিলে আমরা এমন এই যে চাষটা শুরু করি এবং আগামী দিনে আমরা অর্থনৈতিক দিক থেকে নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করব এবং সৎভাবে ওনাদের সঙ্গে মিশে আলোচনা করে সবাই যাতে হাসি মুখে কদিন বাঁচি বেঁচে থাকতে পারি, এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Thank you, thank you আমাদের সুদর্শন বাবুকে। প্রত্যেকটা বিষয় উনি তুলে ধরলেন যে আজকে মোনোসেক্স তেলাপিয়া আর এই কালোবাজারি তেলাপিয়া, আমি আপনাদেরকে বললাম মিশ্রলিঙ্গের তেলাপিয়া, আমাদের স্যার বারবারই এই বিষয়টা তুলে ধরেন এবং বেঙ্গলে উনি কাজই করেন না, শুধু এই কালোবাজারির জন্যে। আর আজকে স্যার আমাদের এখানে স্বয়ং উনি দাঁড়িয়ে আছেন, ওনার থেকে আমি পুরো ব্যাপারটা জানবো। স্যার, আপনি তো আজকে ফিল্ডে নিজে থেকেই শুনলেন চাষির মুখ থেকে যে এই কালোবাজারে কি ক্ষতি করেছে এবং এইরকম ভালো মানুষ যারা রয়েছেন চাষিরা, তাদেরকে নিঃস্ব করে দিয়েছেন। আপনারা এই তেলাপিয়া কেন কেন করবেন এবং কি কারণে মানুষ আজকের পিছিয়ে পড়ছে, এর থেকে ঘৃণা জন্মাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আপনার থেকে জানবো। আমি ইন্ট্রোডিউস করাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ার নাম্বার 1 সিড মোনোসেক্স তেলাপিয়া নিয়ে যিনি কাজ করেন মিস্টার অপূর্ব কুমার মণ্ডল, ওনার থেকে জানবো।
তুই আর একটা আনতে হবে। ঘুম মারা
স্যার প্লিজ যদি এই বিষয়ে দু চার কথা মানুষের উদ্দেশ্যে, আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে যদি বলেন।
তুই এটা
আমার সমস্ত মৎস্যচাষী ভাইদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে একটা কথা বলতে চাই।
করতে পারবি? তা দুটো একসাথে দুটো বাড়ি তুলতো। দাঁড়া, এইটা কর, কাটবি
আপনারা মনোসেক্স আসলে নামটা শুনেছেন, অ্যাকচুয়ালি মনোপিয়া, কেউ মনোসেক্স, আগে তো মনোপিয়া বলতো সব, মনোসেক্স বলে বলে এটাকে এখন আরও প্রতারিত করছে।
ওটা হবে তো, ওইভাবে দিলে হবে না।
কিন্তু মনোসেক্স যে কি এটা অনেকেই জানে না। অ্যাকচুয়ালি মনোসেক্স তেলাপিয়া এক লিঙ্গ তেলাপিয়া, যেটা মেল জেন্ডারে কনভার্ট করা হয় সেক্স রিভার্সাল পদ্ধতি প্রয়োগের মাধ্যমে। কিন্তু তেলাপিয়ার পোনা হলেই যে মনোসেক্স এটা নয়, যে কারণে যে দালাল বাহিনী পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল এরিয়া মিশ্রলিঙ্গের পোনা দিয়ে শেষ করে দিয়েছে, যেটা লাইলোটিকা চিত্রলতা জাত। এই মাছটার যে বাচ্চা আসে এটা একটাও মনোসেক্স নয়, এটা সম্পূর্ণ মিশ্রলিঙ্গের পোনা, যার ভিতরে 70 থেকে 80 ভাগ স্ত্রী মাছ থাকে, যার প্রোডাকশন ক্যাপাসিটি নর্মাল ফিমেল থেকে মেলের গ্রোথ 20 থেকে 30% বেশি থাকে, আর এটা আপনার 70 থেকে 80% ফিমেল থাকে, তাহলে প্রতি কুইন্টালে 20 থেকে 30 কেজি প্রোডাকশন কম পাচ্ছে। এটা মিশ্রলিঙ্গের পোনা, যে পোনা দিয়ে পুরো চাষিকে ধ্বংস করে দিচ্ছে, পুরো চাষটাকে ধ্বংস করছে। একটা চাষিকে সবসময় ভাবতে হয় যে আমি এই চাষটা করছি, আমার প্রোডাকশনের সাথে খরচের সামঞ্জস্য যদি না থাকে তাহলে আমি কত উৎপাদন খরচ আসবে, কত বিক্রি করব, তার প্রোডাকশন কস্টের সাথে যদি কিনা সামঞ্জস্য না থাকে তাহলে সেই চাষি কখনো বাঁচতে পারবে না। তার কারণ এখানে পুরো চাষি 2 নম্বরে সিড দিয়ে 40 থেকে 60% প্রোডাকশন কম পাচ্ছে। এই যে মনোসেক্স, অ্যাকচুয়ালি মনোসেক্স একলিঙ্গ পোনাকে বলা হয়, যেটা মেল জেন্ডারে কনভার্ট করা হয়। কিন্তু বিষয় হচ্ছে কি যে এই যে জাত, প্রত্যেকটা চাষিকে একটা জিনিস জানতে হবে, সেটা প্রথমত তার জাতটা তিনি সঠিক পাচ্ছেন কিনা, জেনেটিক প্রযুক্তিগত জাত পাচ্ছেন কিনা, এবং সেটা অরিজিনাল 99% মেল জেন্ডার পাচ্ছেন কিনা, এবং সেটা 3 হরমোন কম্বিনেশনে এই মাস্টার এই সিটটা পাচ্ছে কিনা, এটা আগে জানতে হবে। অল ইন্ডিয়াতে Joy Bharat Aqua Hatchery and Fisheries 3 hormone combination, যেটা জার্মানি স্পেকট্রাম হরমোন, একমাত্র অল ইন্ডিয়াতে জয় ভারত অ্যাকোয়া হ্যাচারি এই সিটটা তৈরি করেন। এবং super gift JB tiger monosex tilapia ভারতবর্ষে first time Joy Bharat Aqua Hatchery and Fisheries পুরো চাষিদের দিচ্ছে। এটার যে প্রোডাকশন ক্যাপাসিটি প্রতি বিঘাতে 15 থেকে 18 কুইন্টাল প্রতি বিঘাতে প্রোডাকশন ক্যাপাসিটি 4 মাসে, এবং 4 মাসে 120 দিনে আপনার এটা 3টে কেজি আসবে।
দাঁড়া, তুলে দিচ্ছি। এইদিকে আর্থিং, এটা আর্থিং, ওটা মেন না, এইটা একদম ধারে।
এবং প্রোডাকশন কস্ট আসবে কীরকম, 1 কেজি 100 গ্রাম খাবার 1.1 প্রোডাকশন ক্যাপাসিটি 1 কেজি 100 গ্রাম খাবারে 1 কেজি মাছ তৈরি হবে।
যেটাও লাগে না, অসুবিধা নেই।
এটা আমাদের আগে জানতে হবে যে আমি কত প্রোডাকশন ক্যাপাসিটি আমার আছে, আমি কত আমি মাছ যেটা আমার সে বেড়িতে যেটা ধরবে সেটা আমি দিলাম না, তার চেয়ে বেশি দিলাম, এটা হবে না।
হ্যাঁ। আরে ঠিক আছে, ওকে ওকে, মোটামুটি ঝুলন থাক।
একটা সবসময়ের জন্য একটা সিস্টেম রাখতে হবে কি, এই মাছটা আমাদের চাষের আওতায় বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে গেলে যেটা লাগে আমি ততটুকু দেব। আমাদের চাষিরা বিভিন্ন সময় মন গড়াভাবে মাছ চাষ করেন, এটা ঠিক নয়, এটা করা যাবে না। আর চাষিদের একটা কথা সবসময়ের জন্য আমি বলতে চাই, অরিজিনাল মোনোসেক্স চাষ করেন, এটা বিশ্বের বুকে 140টা দেশে এই চাষাবাদটা হচ্ছে এবং আমাদের ভারতবর্ষে যারা দালাল বাহিনী এই নিম্নমানের এই সিড দিয়ে মিশ্রলিঙ্গের পোনা দিয়ে লাইলোটিকা চিত্রলাদা জাত এই মাছটা দিয়ে সবাইকে শেষ করে দিচ্ছে। আমি আমার কাছে ফর্মুলেশন বই আছে, আমি দেখাতে পারবো যে মাছটা দিয়ে এখানে প্রত্যেকটা চাষিকে ধ্বংস করে দিয়েছে। এবং আমরা এই যে এখানে যে মাছটা নিয়েছি সুপার গিফটের জেবি টাইগার মোনোসেক্স, এটা আপনারা পুরো চাষ টাইম 4 মাসের পুরো গেট আপটা আমরা দেখিয়ে দেবো এবং প্রোডাকশন ক্যাপাসিটি প্রতি সপ্তাহে কি প্রতি 10 দিনের যে কতটুকু খাবার যাচ্ছে, কতটুকু মাছ প্রোডাকশন আসছে, আমরা একবার ডাইরেক্ট তথ্য পুরো চাষিদের কাছে তুলে ধরবো। আপনারা সঠিক পথে আসুন, সঠিক জায়গায় আসুন। আর মনোসেক্সের নামে যে প্রতারণা চলছে, এই প্রতারণার হাত থেকে বাঁচুন। আপনাদের একটা দোষ আছে, আপনারা কম পয়সা পেলে আপনি সেখানে আপনার লাফিয়ে পড়েন, এটা পড়বেন না। তার কারণ আমি বারবার অনুরোধ করছি, মনোসেক্স তেলাপিয়া এখন বিশ্বের বুকে 1 নম্বর বিজনেস ফিশারি ডিপার্টমেন্টে, যেটা ভারতবর্ষে একদম নিচে নেমে গিয়েছে। আপনারা মনোসেক্সে আসুন, অরিজিনাল মনোসেক্সে আসুন, সুপার গিফট জাতের মনোসেক্সে আসুন। সুপার গিফটের যেটা জেবি টাইগার মনোসেক্স, জয় ভারত একটু হ্যাচারি করছে, এটা কোনো মন গড়া কথা নয়। আপনারা নেট চালু করুন, গুগল সার্চ করুন, আপনারা নিজেরাই দেখতে পারবেন বিশ্বের 140টা দেশ এখন এগিয়ে গিয়েছে এই মনোসেক্স তেলাপিয়া নিয়ে। ভারতবর্ষে মিশ্রলিঙ্গের পোনাকে একমাত্র মনোসেক্স বলে বলে সমস্ত চাষিগুলোকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা এর থেকে বিরত থাকুন এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ করুন। আপনারা 99% মেল জেন্ডার এবং জার্মানি স্পেকট্রাম হরমোন, যেটা 3 হরমোন কম্বিনেশনে প্রস্তুত এই মাছটা। তার কারণে 3 হরমোন কম্বিনেশনটা কি, এটা আপনাদের আগে জানতে হবে। 3 হরমোন কম্বিনেশন এই, তার কারণ একটা সিড যখন বাণিজ্যিকভাবে চাষ করতে হয় তখন সেটা মেল জেন্ডার করা লাগে, যেহেতু পুরুষ মাছ তৈরি করতে হয়। মেল জেন্ডার যখন তৈরি করবেন তখন আপনার 17 আলফা মিথাইল টেস্টোস্টেরন হরমোন লাগবে। এই মাছটাকে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে গেলে তার গ্রোথ রেঞ্জ লাগবে।
আচ্ছা আচ্ছা, বাড়ি জানি তো
এবার গ্রোথ রেঞ্জ যখন বাড়াবেন কি লো কস্ট হাই প্রোডাকশন, এই প্রোডাকশন বাড়াতে গেলে জেনেটিক গুণাগুণ বৃদ্ধি করতে মাসেল বাড়াতে গেলে ওটা একটা হরমোন লাগে, যে হরমোনটা 17 আলফা মিথাইল 4 অ্যান্ড্রোস্টেন। এবং এই মাছটাকে আপনি চাষ করলে ভোক্তার চাহিদা আর থাকলো না, তার কারণ তার স্বাদই থাকলো না, তাহলে ভোক্তা খাবে না এটা। তার টেস্ট বাড়ানোর জন্য একটা হরমোন ব্যবহৃত হয়, যেটা 17BOL 3 আর মেস্টেরন। তো এই তিনটে হরমোনের কম্বিনেশন একটা বাণিজ্যিক ভিত্তিতে হাই কোয়ালিটি সিড তৈরি হয়। এই সিডটা যখনই চাষ করবেন প্রত্যেকটা চাষি লস এই শব্দটা আর আসবে না। আপনারা ভালোভাবে চাষ করুন, প্রতি বিঘাতে 15 থেকে 18 কুইন্টাল 120 দিনে প্রোডাকশন করতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে বলা হয়। আপনার এই সিডটা যখন চাষ করবেন তখন এটা প্রতি সপ্তাহের হিসাব, আপনি কতটুকু খাবার দিচ্ছেন, কতটুকু মাছ আসছে প্রোডাকশন, আপনি দেখতে দেখতে যেতে পারবেন 4 মাস পর্যন্ত। এটা 5 মাসে 5.5 মাসে আপনার 500 থেকে 600 গ্রাম হয়। প্রোডাকশন কস্ট এত এত কম যে এ মাছটা বাজারজাত করতে গেলে আপনার যে টেস্টির বিষয় খুব দ্রুত বাজারজাত হবে। তার কারণ আপনার অন্য তেলাপিয়া আর এ তেলাপিয়া সম্পূর্ণ আলাদা। এটা 13 জেনারেশন সুপার গিফটের 13 জেনারেশনের মাছ, যেটা একমাত্র ভারতবর্ষে Joy Bharat aqua hatchery and fisheries একমাত্র চাষিদের হাতে তুলে দিচ্ছে। এবং জার্মানি স্পেকট্রাম হরমোনের মাছ ইন্ডিয়াতে একই হ্যাচারি করে, সেটা হচ্ছে জয় ভারত অ্যাকোয়া হ্যাচারি। এটা মাথায় রাখবেন। আপনাদের যদি কারো অরিজিনাল সিড লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনি সরাসরি কোনো কিছু জানার দরকার হলে মনোসেক্স সম্বন্ধে, original super gift JB tiger monosex সম্বন্ধে যদি কোনো কিছু জানতে হয় সরাসরি আপনি কল করেন, কল করে সবকিছু জানেন, টোটাল তথ্য আমরা দিব। আপনারা চাষ করেন, অরিজিনাল মনোসেক্স চাষ করেন। আমি অনুরোধ করবো চাষিদের, অল টাইম আপনারা অরিজিনাল মনোসেক্স চাষ করেন। ধন্যবাদ।
Thank you স্যারকে।